হ্যালো, আসসালামু আলাইকুম, রুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব এই যে আমাদের ঘেরের, নিজেদের ঘেরের তেলাপিয়া মাছ। তো এটা আমি ভাজি করব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মাছটাকে একটু কাঁচায় নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। তো মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি মশলা নিয়ে মাখায় নেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া আর দিয়ে দেব মরিচের গুঁড়া। তো এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে। এখানে যে আমি মাছটা মাখিয়ে রাখছিলাম এটা এখন দিয়ে দেব। নিজেদের ঘেরের মাছের স্বাদটাই আলাদা। মাছটা দেখেন কি সুন্দর এক পাশ হয়ে গেছে, একটু লেগে যায়নি কোথাও। সুন্দর মতো মাছটা উল্টে দিলাম। মাছটা দেখুন কি সুন্দর ভাজি হয়ে গেল, কোথাও লেগে যায়নি। তো মাছটা আমি এক এক করে উঠিয়ে নেব। বাকি মাছগুলো একইভাবে দিয়ে দেব। সুন্দর উঠে যাচ্ছে, এপাশ ওপাশ করে দিচ্ছি, একটু লেগে যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের ঘেরের মাছ, তেলাপিয়া মাছ। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। তো কড়াইতে যে তেল আছে ওই তেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। তো আমি নেড়ে চেড়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো পেঁয়াজটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়েছিলাম, পানিটাও সুন্দর মতো কমে গেছে, পেঁয়াজটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো আমি কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখছিলাম, এবার মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব।
মাছটাকে উল্টে পাল্টে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো আর 2-3 মিনিটের জন্য। মাছটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে নামিয়ে। মাছ ভাজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন মাখো মাখো মশলাটা, পেঁয়াজটা মাছের গায়ে গায়ে লেগে আছে। তো এভাবে গরম গরম ভাতের সাথে মাছ ভাজি খেতে কী যে ভালো লাগে। আরও যদি হয় নিজেদের ঘেরের মাছ, তো কথাই নেই। খাবার টেবিলে এরকম মাছ ভাজি পেলে এক প্লেট ভাত খাওয়া যায়। তো মাছ ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।